কোনো দেশের শীর্ষ প্রশাসনিক ভবনের কাছেই সে দেশের প্রশাসকের নিজস্ব উপাসনালয় বানানোর ইতিহাস পৃথিবী সৃষ্টির পর থেকেই বহমান। বিংশ শতাব্দীর গোড়ার দিকে মালয়েশিয়ার শাসন ব্যবস্থা যে মারদেকা চত্বর থেকে নিয়ন্ত্রিত হতো, সেখানে বানানো হয়েছিল এক সময়কার মালয়েশিয়ার সবচেয়ে ঐশ্বর্যমণ্ডিত মসজিদটিও। 1909 সালে আর্থার বেনিসন হাবাক নামের এক ব্রিটিশ স্থপতি নকশা করেছিলেন কুয়ালালামপুরের এই জামে মসজিদ, মসজিদ জামেকা। এই দাতারাং মারদেকার পুরনো ব্রিটিশ আমলের বিল্ডিংগুলো এই আর্কিটেক্টেরই ডিজাইন করা। সে কারণে কলোনিয়াল পিরিয়ডের ভিক্টোরিয়ান রীতির সাথে মরিশ স্টাইলের নির্মাণ কাঠামো, ইট সুরকির গাঁথনি, নির্দিষ্ট দূরত্ব পরপর একই ডিজাইনের খিলানের পুনরাবৃত্তি দিয়ে তৈরি করা হয় এই স্থাপনার অবয়ব। অর্ধশত বছরের বেশি সময় ধরে এই মসজিদটি মালয়েশিয়ার জাতীয় মসজিদ হিসেবে ব্যবহৃত হয়। শাসকের পরিবর্তনের সাথে সাথে স্থাপনা শৈলীতেও পরিবর্তন আসে। 1965 সালে অবশ্য এ মর্যাদা কেড়ে নেয় আধুনিক ফর্মে বানানো মসজিদ নেগারা, যা মালয়েশিয়ার বর্তমান জাতীয় মসজিদ। কুয়ালালামপুরেই 13 একর জায়গা নিয়ে 15,000 নামাজির ধারণ ক্ষমতা সম্পন্ন এই মসজিদটির আকার প্রথাগত মসজিদের মতো নয়। প্রায় 225 ফুট উঁচু মিনার এবং 18 পয়েন্টের তারকাকৃতির ছাদ দিয়ে তাকে আবৃত করে রাখা। দেখে ছাতার মতোই মনে হয়। তার ছাদটি যেন একটি খোলা ছাতা আর মিনারটি ভাঁজ করা ছাতা। এ মসজিদে গম্বুজ বা খিলানের মৌলিক রূপকে ভেঙে অনেক শক্ত জ্যামিতিক আকার ত্রিভুজে সন্নিবেশ করে ভেতরের পরিসরটাকে মহিমান্বিত করা হয়েছে।
তবে ইস্পাত ও কাঁচের ব্যবহার ঘটিয়ে যখন বিশ্বময় আধুনিক স্থাপত্য ধারা বিকশিত হচ্ছে, ইসলামী স্থাপত্যে তার প্রয়োগ দেখা যায় এই আস-সাইয়াকিরিন মসজিদে। ইসলামী রাষ্ট্র মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের কনভেনশন সেন্টার এবং পেট্রোনাস টুইন টাওয়ারের পেট ছুঁয়ে দাঁড়িয়ে আছে এ মসজিদ। আস-সাইয়াকিরিন মসজিদের গম্বুজটি অন্যরকম। গম্বুজে রড সিমেন্টের পরিবর্তে ব্যবহার করা হয়েছে ইস্পাত আর কাঁচ। একটি বড় পাঁচ কোণা তারকার উপর গম্বুজটিকে উপুড় করে বসিয়ে দেওয়া হয়েছে। এর পুনরাবৃত্তি মসজিদের সর্বত্র চোখে পড়ে। এর ছাদে ইট পাথরের সাথে স্বচ্ছ কাচের ব্যবহার ঘটেছে, যাতে দিনের বেলায়ও প্রকৃতির আলো এসে আলোকিত রাখে মসজিদের ভেতরের এই বিশাল চত্বর। হিলানের পিলারগুলোর ছাদের যে অংশে গিয়ে মিশেছে, সেখানে একটি পাঁচকোনা তারকার অবয়ব তৈরি হয়েছে। মনে হয় তারায় তারায় সাজিয়ে রাখা হয়েছে মসজিদের বিশাল ছাদটিকে। তারা আর জমিনের মাঝে সংযোগ ঘটিয়েছে হিলানের পিলার। সময়ের আবর্তে নির্মাণ সামগ্রীর পরিবর্তন এবং সহজলভ্যতার সুবাদে স্থাপত্যে যে বিবর্তন এসেছে, এই মসজিদগুলো তার উদাহরণ।